জঙ্গলে বুনো এক পেয়ারা গাছের তলায় একটা লোক থাকতো তাকে সবাই আলসে মশায় বলে ডাকত সবাই এ নামে ডাকত কারণ সে ভীষণ অলস ছিল জীবনে একটা দিনও কোনো কাজ করেনি এমনকি খাবার জোগাড়ের জন্য সে চাষবাস বা শিকার করতো না তার একটাই কাজ ছিল সারা দিন পেয়ারা গাছের তলায় বসে থাকা আর অপেক্ষা করা কখন গাছ থেকে ফল ওর মুখে এসে পড়বে লোকে ওকে গালাগাল করতো ইটপাটকেল ছুটতো কিন্তু তাতে ওর কিছু এসে যেত না আত্মরক্ষার জন্য যেটুকু কাজ করতে হয় সেটুকু পরিশ্রম করতেও চাইত না সে একদিন দারুণ ঝড়ে ওই গাছের কিছু পেয়ারা বাতাসে উড়ে দূরে গিয়ে পড়ল রাজার ভাগ্নি তখন জলের ধারে বসেছিল বাতাসে উড়ে আসা একটা পেয়ারা ও তুলে নিয়ে খেলো এত ভালো ফল ও কোনো খায়নি আগে সে প্রতিজ্ঞা করলো এই পেয়ারা গাছ যার তাকে বিয়ে করবে সে রাজাকে নিজের প্রতিজ্ঞার কথা জানালো রাজা আশ্বাস দিলেন যে ওই পেয়ারা গাছ যার তাকে খুঁজে বার করবেই তিনি ওই দেশে যাদের যাদের পেয়ারা গাছ আছে তাদের প্রত্যেককে গাছের একটা করে পেয়ারা নিয়ে রাজ দরবারে আসতে আদেশ দিলেন রাজার ভাগ্নি সবার আনা পেয়ারা খেয়ে দেখতে লাগলো কিন্তু কারোর পেয়ারাই সেদিনকার বাতাসে উড়ে আসা পেয়ারার মতো সুস্বাদু বলে মনে হলো না আর কারোর পেয়ারা গাছ আছে কিনা রাজা খোঁজ নিয়ে দেখতে বললেন তিনি জানতে পারলেন যে আর একটা মাত্র পেয়ারা গাছ আছে তবে সে গাছের মালিক এতই অলস যে রাজার ভাগ্নির বিয়ে হতে পারে জেনেও রাজদরবারে পেয়ারা নিয়ে আসেনি রাজার ভাগ্নি এ কথা শুনে ঠিক করলো সে নিজেই ওই পেয়ারা গাছের মালিকের সঙ্গে দেখা করে পেয়ারা খেয়ে আসবে ওই গাছের পেয়ারা খেয়েই ও বুঝতে পারল যে এই সেই পেয়ারা ও রাজাকে গিয়ে জানালো যে প্রতিজ্ঞা অনুযায়ী ও আলসে মশাইকে বিয়ে করবে রাজা কি আর করবেন প্রতিশ্রুতি অনুযায়ী সঙ্গে বিয়ে দিলেন তবে রাজা তার ওর প্রাপ্য সম্পত্তির অংশ থেকে বঞ্চিত করলেন আর প্রাসাদেও থাকতে দিলেন না আলসে মশাই রাজার ভাগ্নিকে বিয়ে করে গাছের তলায় বেশ সুখে শান্তিতে বসবাস করতে থাকলো আলসে মশাইকে ওর স্ত্রী খুবই ভালোবাসত যা কাজের দরকার পড়তো তা ওর স্ত্রী করে দিত কিন্তু হঠাৎ করে একদিন ওদের জীবনের দুর্ভাগ্য নেমে এলো পিয়ারা কাছে পেয়ারা হওয়া বন্ধ হয়ে গেল আর ওর স্ত্রীও খুব অসুস্থ হয়ে পড়ল আলসে মশাই ওর স্ত্রীকে খুব ভালোবাসতো এর আগে কেউ কোনোদিন আলসে মশাইয়ের সঙ্গে এত ভালো ব্যবহার করেনি বা এত যত্ন করেনি বাধ্য হয়ে আলসে মশাই বউকে বাঁচিয়ে রাখার জন্য কাজ করতে শুরু করলো সে চারদিকে আরো পেয়ারা গাছ পুতল সেসব গাছের পেয়ারা খেয়ে ওর সেবা যত্নে ওর বউ সুস্থ হয়ে উঠল আলসে মশাই যে কাজ করা শুরু করেছে এ খবরটা রাজার কাছেও পৌঁছলো তাছাড়া ও যেভাবে রাজার ভাগ্নিকে সুস্থ করে তুলেছে সে খবরে রাজা খুশি হয়ে ওদের প্রাসাদে ডেকে আনলেন প্রাসাদে আলসে মশাই খুব আরামে থাকতে শুরু করলো আগের মতোই কোনো কাজ করতে হতো না তাকে সে শুধু মনে মনে ভাবতো যখন আমি গরিব আর অলস ছিলাম তখন সবাই আমাকে গালাগাল করত। আর এখন আমি ধনী হওয়ার পর আমার আলস্য দেখেও তারা আমাকে শ্রদ্ধা করে এই অদ্ভুত ব্যাপার দেখে এর কোনো মাথা মুন্ডু খুঁজে না পেয়ে ওখানে হাসতো